নমস্কার দর্শকরা, Rokomari Byanjan-এ আজ আমি এসেছি একটা পিঠের রেসিপি নিয়ে। শীতটা যেমন জমিয়ে পড়েছে, মনটাও তেমন পিঠে পিঠে করে। আর পিঠে বলতে সবার আগে মনে আসে patishapta. এটা খেতে যেমন সুস্বাদু, বানানোও তেমন সহজ। আজ আমি বানাচ্ছি দুরকম স্বাদের patishapta রেসিপি, kheer patishapta আর বাচ্চাদের কথা মাথায় রেখে chocolate patishapta. এর জন্যে কি কি উপকরণ নিয়েছি দেখে নেব। নিয়েছি 1 কাপ আতপ চালের গুঁড়ো, একই কাপের 1/4 কাপ ময়দা, 1 কাপের একটু বেশি গুঁড়ো চিনি, নিয়েছি 1 কাপ মিল্ক পাউডার, 2 চামচ কোকো পাউডার, আর নিয়েছি 2 টেবিল চামচ ফুল ফ্যাট দুধের সর বা মালাই। আর নিয়েছি কিছুটা পরিমাণ দুধ, যেটা আমার kheer বানাতেও লাগবে আবার গোলা বানাতেও লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে patishaptaটা বানায়। প্রথমেই আমি পুরটা বানিয়ে নেব, তাই গ্যাসটাকে অন করে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানে দিয়ে দিচ্ছি এই সর বা মালাইটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে দুধ, দিয়ে দিচ্ছি 4 চামচ গুঁড়ো চিনি। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কম করে রাখবো, যাতে প্যানটা বেশি গরম না হয়, না হলে গুঁড়ো দুধটা মেশাতে অসুবিধা হবে। এতে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধটা। এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে মালাই ব্যবহার করেছি, আপনারা চাইলে মালাইয়ের পরিবর্তে 2 চামচ ঘিও ব্যবহার করতে পারেন, তাতেও পুরটা একই রকম হবে। তবে মালাই দিলে পুরটা অনেক মোলায়েম হয়। এটা পুরোটাই কম আঁচে করতে হবে, না হলে নিচ থেকে এটা ধরে লাগবে। এটা আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে। যখন দেখব প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝবো এটা হয়ে গেছে। এটা এখন প্যানের গা ছেড়ে দিয়েছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। এটা আমি দুটো ভাগ করে নিলাম। এর থেকে একটা ভাগ আমি তুলে রাখছি। বাকি যে পুরটা থাকলো তাতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কোকো পাউডার, আর তাতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ দুধ। এবার এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঠান্ডা হতে দেব। পুরটা বানানো হয়ে গেছে। এবার আমি patishaptaর গোলাটাও বানিয়ে নেব। দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো, দিচ্ছি 1/4 কাপ ময়দা। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি নুন, দিয়ে দিচ্ছি 3 চামচ গুঁড়ো চিনি। এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এতে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। পুরোটা একবারে দেব না, অল্প করে দেব আর মেশাবো। এটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এতে আমি বাকি দুধটাও দিয়ে দিলাম। এটা ভালো করে ফেটিয়ে নেব যাতে ভেতরে কোনো দলা না থাকে। গোলাটা আরও পাতলা হবে, তাই এতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ দুধ। এটাকে আরও ফেটিয়ে নেব। আমার এতে টোটাল 2 কাপ মতো দুধ লেগেছে। দেখুন গোলাটা এরকম পাতলা হবে। গোলাটা রেডি হয়ে গেছে। এবার আমি 2 হাতা পরিমাণ গোলা একটা বাটিতে তুলে নেব। এতে দিয়ে দিচ্ছি 1 চামচ কোকো পাউডার। এটাকে ভালো করে মিশিয়ে নেব। কোকো পাউডার দিয়ে গোলাটা একটু গাঢ় হয়ে গেছে। এতে আমি মিশিয়ে দিচ্ছি হাফ চামচ দুধ। এই গোলাটাও আমার রেডি হয়ে গেছে। এবার পুরগুলো থেকে একটু রোলের মতো বানিয়ে নেব patishapta র মধ্যে দেওয়ার জন্য। এবার এর থেকে কিছুটা পুর হাতে নিয়ে একটু গোল করে লম্বা শেপের বানিয়ে নেব। দেখুন পুরগুলো আমি এভাবেই বানিয়ে নেব। বানাতে গিয়ে যদি দেখেন হাতে লেগে যাচ্ছে, তবে হাতে একটু ঘি লাগিয়ে নেবেন। সব পুর রোল হয়ে গেছে। এবার আমি patishaptaগুলো বানিয়ে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 2-4 ফোঁটা সাদা তেল। মনে রাখবেন, প্যানটা একবার গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। patishaptaগুলো লো ফ্লেমেই বানাতে হবে। প্যানটা গরম হয়ে গেছে। এবার তেলটাকে আমি একটু স্প্রেড করে নেব। এতে এক হাতা পরিমাণ গোলাটা দিয়ে দেব আর হাতার পেছন দিকটা দিয়ে হালকা হাতে একটু লম্বা করে ছড়িয়ে নেব। এবার একটু সময় দিতে হবে যাতে গোলাটা ওপরের দিকটাও একটু শুকিয়ে আসে। ওপরের দিকটা শুকিয়ে গেছে। এবার এতে একটা পুর বসিয়ে রোল করে নেব। একটা patishapta রেডি হয়ে গেল। এবার এটাকে আমি তুলে নেব। একইভাবে আমি আর একটা patishaptaও করে দেখাচ্ছি। প্রত্যেকবার গোলাটা যখন দেবেন তখন এটাকে একটু মিশিয়ে নেবেন আর প্যানেও একটু তেল ছড়িয়ে নেবেন। চেষ্টা করবেন ভালো আতপ চালের গুঁড়ো নিতে, তাহলে patishaptaটা ভালো হবে। এটাও বানানো হয়ে গেল। এবার আমি chocolate patishaptaগুলো বানিয়ে নেব। এবার কোকো পাউডার দিয়ে যে গোলাটা আমি বানিয়ে নিয়েছিলাম সেখান থেকে চামচে করে ড্রপ ড্রপ করে আমি প্যানের ওপরে ছড়িয়ে নেব। ড্রপগুলো যখন শুকিয়ে যাবে তখন এর ওপরে আমি সাদা গোলা ছড়িয়ে নেব।
সাদা গোলাটাও শুকিয়ে গেছে। এবার এর ওপরে একটা chocolate এর পুর দিয়ে এটাকেও রোল করে নেব। দেখুন, একটা chocolate patishapta ও রেডি হয়ে গেছে, আর দেখতে এটা কত সুন্দর হয়েছে। এটাকে তুলে নিচ্ছি। আমি আর একটাও বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এটাও রেডি হয়ে গেছে। এভাবেই আমি বাকি patishaptaগুলো বানিয়ে নেব। দেখুন, সবকটা patishapta আমার বানানো হয়ে গেছে। তাহলে দেখে নিলেন কত সহজেই দু রকমের patishapta তৈরি হয়ে গেল। এগুলো দেখতে যতটা লোভনীয়, খেতেও ততটাই সুস্বাদু। বাড়িতে এভাবে patishapta বানালে বড়রা তো পছন্দ করবেই, ছোটরাও chocolate patishapta দেখলে খুবই খুশি হবে। এই দুরকম patishaptaর রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন। আপনারাও এভাবেই অবশ্যই বাড়িতে বানাবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপির ভিডিওটা অন্যদের সাথেও শেয়ার করবেন। আর আগামীতে আরও অনেক এরকম পিঠের রেসিপি নিয়ে আসব। এরকমই আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।